নমস্কার বন্ধুরা, আজ রান্না করব পটল পোড়ার ভর্তা। 5 পিস পটল নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে হালকা হালকা ফুটো করে নেব। এইভাবে সব পটলগুলো ফুটো করে নেব ছুরি দিয়ে। এবার সরিষার তেল ভালো করে পটলগুলোতে মাখিয়ে নেব, তাহলে পটল পোড়াটা খুব ভালোভাবে হবে। গ্যাসের ওপর তারের জালি দিয়ে দিয়েছি। এবার একে একে পটল দিয়ে দেব, ভালোভাবে পোড়া হয়ে যাবে। পটলের এক পিঠ পোড়া হয়ে গেলে আরেক পিঠ এইভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে সব পটলগুলো ভালো করে পুড়ে নিতে হবে। সব পটল ভালোভাবে পোড়া হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা পুড়ে নেব। লঙ্কা পুড়ে নিচ্ছি। 3টে লঙ্কা নিয়েছিলাম, এইভাবে পুড়ে নেব। পটলের খোসা এইভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। পটল ছাড়ানো হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা, লবণ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। লবণ লঙ্কা একসাথে ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজে তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একসাথে মেখে নেব। দেখুন, একসাথে ভালো করে মেখে নিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে একবার পটল পোড়া ভর্তা বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ।